কোরবানি চলে গেল, গরুর মাংসের আমেজ কিন্তু আমাদের ঘর থেকে মনে হয় এখনও যায়নি। মাঝে মাঝেই রান্না হচ্ছে তরকারি, আর এক একজন রান্না করছেন এক একভাবে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপিগুলোই সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি একটি দারুণ মজার বাটা মশলার তরকারি রেসিপি। ছোটোবেলায় মা, খালা এবং নানিদেরকে দেখতাম হাতে বাটা মশলা দিয়েই তরকারি রান্না করতো, আর সেই তরকারি টেস্টটাও যেন দারুণ আসতো। যাই হোক, প্রযুক্তির নানান রকমের জিনিসের কারণে আজকে আমাদের এই কষ্টটা করতে হয় না। হাতের কাছে চাইলেই পেয়ে যাচ্ছি নানান রকমের মশলার বাহার, কিন্তু তাও আবার গুঁড়া। কষ্ট করে বেটে এই রান্না করার ঝামেলাটাই নেই। কিন্তু যত কিছুই হোক না কেন সহজ, কিন্তু রান্নার টেস্টটা যেন আসে না আগের মতন। বাটা মশলার খাবারের যেই মজা আর স্বাদটা থাকে, সেই স্বাদটা আপনি অন্য কোনো গুঁড়া মশলার মধ্যে পাবেন না। আজকে ঠিক তাই বাটা মশলা দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে তৈরি করে নিচ্ছি। এখানে আমি বাটা মশলা যেগুলো বাটবো সেগুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দিয়ে দিচ্ছি আমি এখানে জয়ত্রী, একটি জয়ত্রীর হাফটা নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটি কালো বড় এলাচ, শাহি জিরা নিয়েছি হাফটা চামচ, একটা স্টার মশলার হাফ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি একটি জয়ফলের 3 ভাগের 1 ভাগ, আর নিয়ে নিচ্ছি এখানে আমি 6-5টা এলাচ এবং 6-7টার মতো লবঙ্গ এবং 10-15টার মতো আমি এখানে কালো গোলমরিচ এবং 1.5 টেবিল চামচের মতো জিরা। এসব কিছু উপকরণ আমি পাটায় পিষে নিব কাঁচা অবস্থায়। আপনারা চাইলে গুঁড়ো করতে পারেন, তবে বাটা মশলার স্বাদ পেতে চাইলে অবশ্যই পাটায় এটাকে কাঁচা অবস্থায় পানি দিয়ে বেটে নিতে হবে। আমি চলে যাচ্ছি এখন রান্নায়। আর এই যে রান্না করতে চলে আসলাম, মশলাগুলো কিন্তু আমি বেটে নিয়েছি পাটায়। আর এখানে দিয়েছি হাফ কাপের মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি একটু মোটা করে কেটেছি, যথাযথ গরুর মাংস রান্না করছি তার জন্য কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং 4-5টা আমি দারচিনি দিয়ে দিয়েছি, কারণ আমি যে মশলাটা বাটতে নিয়েছি সেটার মধ্যে কিন্তু আমি দারচিনি দিইনি। আসলে দারচিনি যদি বেটে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তরকারির কালারটা একটু কালো কালো হয়ে যায়, তাই অবশ্যই এটাকে আস্তে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি প্রায় এখানে 2.5 থেকে 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আমি আদা রসুনটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, তাই কিন্তু একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর সামান্য পরিমাণ পানি দিয়ে বাকি মশলাগুলোকে এক এক করে অ্যাড করে দিব।
আমি ধনে বাটিনি, তাই ধনের গুঁড়াটা এখানে দিয়ে দিয়েছি প্রায় আমি 1 টেবিল চামচের থেকে একটু বেশি। তারপর দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন। তারপর দিয়েছি এখানে 1.5 চা চামচের মতো আমি হলুদের গুঁড়া। এবার সব কিছু কিন্তু একত্রে একটু ভালোভাবে মিক্স করব। তবে মরিচের গুঁড়াটা আমার কাছে কিন্তু একটু কম মনে হচ্ছে, সেটাও একটু অ্যাড করতে হবে মনে হচ্ছে, কিন্তু তার আগে আমি বাকি মশলাগুলো অ্যাড করি। যে বাটা মশলাটা আমি বেটে নিয়েছিলাম সে মশলাটা কিন্তু এখানে আমি দিয়ে দিব। সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে প্রায় 2 কেজির মতো মাংস রান্না করব, আর তার জন্য কিন্তু সম্পূর্ণ মশলাটাই এখানে লাগবে। আর সম্পূর্ণ মশলাটাই এখন দিয়ে দিচ্ছি। আর দিয়েছি সামান্য পরিমাণ পানি, দিয়ে এবার ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এই যে বলেছিলাম একটু মরিচের গুঁড়া কম হবে মনে হচ্ছে, আর সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে আর একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর আমি এটা কিন্তু মাঝে দুই একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এইভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব সে গরুর মাংসটা কিন্তু আগে থেকে ধুয়ে কেটে নিয়ে পরিষ্কার করে রেখেছি। আমি এখানে প্রায় 2 কেজির মতো মাংস দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু দরকার সে অনুযায়ী মাংসটা এখানে অ্যাড করে দিবেন। দিয়ে এবার সব কিছু ভালোভাবে মিক্স করে মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু মাংস থেকে অনেকটা পরিমাণ পানি উঠবে, সেই পানিটা দিয়ে কিন্তু মাংসটাকে কষাতে গেলেও কিন্তু মাংসটা 50%-এর বেশি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তার জন্য এখানে আর এক্সট্রা পানি এখন অ্যাড করতে হবে না। আমি এরকম ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু মাঝে মাঝে ঢাকনাটা খুলে মাংসটাকে নাড়াচাড়া করে দিব। আর অলরেডি কিন্তু অনেকটাই কষে এসেছে মাংসটা। আর এই পর্যায়ে এখানে আমি কিছু আলু অ্যাড করে দিব, কারণ মাংসটা আমি আগে যদি ভালোভাবে কষিয়ে নিই তাহলে কিন্তু আলু অ্যাড করলে খুব প্রপারলি খুব সুন্দরভাবে দুটো একসঙ্গে সেদ্ধ হয়। আর আগে থেকে যদি একসঙ্গে আলু দিয়ে ফেলি সেক্ষেত্রে কিন্তু আলুগুলো গলে যেতে পারে। তার জন্য মাংসটাকে আগে ভালোভাবে অনেকটা সময় নিয়ে কষিয়ে তারপর আলুটা দিবেন। দিয়ে এবার ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করব। আলুটা কিন্তু আপনার আপনার পছন্দ মতো অ্যাড করবেন। আর এখানে গরুর মাংসের আলুগুলো একটু বড় বড় করে দিলেই বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করলাম। আর এই পর্যায়ে কিন্তু আমার আলু এবং মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। আর এই পানিটা কিন্তু অবশ্যই গরম পানি হতে হবে, কারণ ঠান্ডা পানি দিলে অনেক সময় মাংসটা শক্ত হয়ে যায়, আবার তখন সেদ্ধ হতে চায় না। তাই আমি এখানে গরম পানিটা অ্যাড করে দিচ্ছি। আর এই গরম পানিটা আপনার ঝোল অনুযায়ী বা মাংসটা কতটুকু সেদ্ধ হলো সেটা বুঝে দিবেন। আমি একটু লবণটাও চেক করলাম, আমার মনে হচ্ছে ঝোল দেওয়ার পর লবণ আরও কিছুটা লাগবে, তাই লবণটাকে আমাকে দিতে হবে। তার আগে আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। আপনি যেই অনুযায়ী ঝোল রাখবেন সেই ঝোলের পরিমাণটা বুঝে মাংসটা সেদ্ধ হবে কতটুকু সেটা বুঝে আপনাকে পানি অ্যাড করতে হবে। আমার এখানে পানিটা দেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি কিছুটা লবণ অ্যাড করে দিব, কারণ আমার লবণটা কম হয়েছে।
আর এর আগে যে মশলাটা কষিয়েছিলাম সেখানে আসলে আমার লবণ দেওয়া হয়েছিল, কিন্তু ভিডিওর কোনো সমস্যার কারণে লবণটা আসলে দেখানো হয়নি। তাই এখন কিন্তু লবণটা আমি দিয়ে দিলাম আরও কিছুটা। আর এই পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। আর এই পর্যায়ে আমি আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ ঝোলটা কিন্তু জালে আসেনি। আপনার তরকারির পারফেক্ট স্বাদ পাবেন তখনই যখন আপনার ঝোলটা পারফেক্টলি জালে চলে আসবে। মানে খুব সুন্দর করে এটাকে জাল দিতে পারলে সময় নিয়ে, তাহলে কিন্তু ঝোলটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি আবারও কিন্তু এখানে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপর এখান দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো আরও গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু শাহি গরম মশলা, তার জন্যই কিন্তু দিলাম। আপনারা চাইলে পুরো বাটা মশলা দিয়ে রান্নাটা করতে পারেন, আবার নাও দিতে পারেন। তারপর কিন্তু এটাকে একটু ভালোভাবে মিক্স করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা জালে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই পর্যায়ে কিন্তু আমার তরকারিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি কিন্তু আর রান্না করব না, আমার মাংসটাও প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও খুব ভালোভাবে জালে চলে এসেছে। আর এখন এটাকে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করে ফিরে আসছি। এই দেখুন বাটা মশলার তরকারি দেখতেও কতটা লোভনীয়, কালারটাও দেখতে কতটা সুন্দর। আসলে দারুণ সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বের হয়েছে। আর এই বাটা মশলার তরকারির স্বাদ যা বলে বোঝানো যাবে না। এরকম একটি তরকারি থাকলে রুটি পরোটা ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তাই চাইলে তৈরি করে নিতে পারেন একটু কষ্ট করে এরকম বাটা মশলা দিয়ে দারুণ মজার একটি তরকারি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে আপনাদের ইএফ কিচেনের সহজ সহজ রেসিপি এবং মজার রেসিপিগুলো সবসময় সবার আগে আপনার কাছে চলে যাবে। দেখা হবে হয়তো বা এরকম নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায়।